এখন আমরা এইমাত্র যে শর্ট তৃতীয় শর্টকাট মেথডটি জানলাম, সেই তৃতীয় শর্টকাট পদ্ধতির প্রয়োগটা দেখব, যেন আমাদের বুঝতে কোনো অসুবিধা থাকলেও তা দূর হয়ে যায়। তো আমাদের শর্টকাটের মূল বক্তব্য ছিল যে ত্রিভুজের তিন বাহুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকলে শীর্ষ তিনটির স্থানাঙ্ক, এই শীর্ষ এ বি সি ত্রিভুজের শীর্ষ তিনটির স্থানাঙ্ক কিভাবে আমরা বের করতে পারি খুব সহজেই। তো এক্ষেত্রে আমাদেরকে প্রথমে ডিইএফ এই যে তিনটি মধ্যবিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে এ বি সি ত্রিভুজে, তো আমরা শর্টকাটে আমরা যে সূত্রটি শিখেছিলাম সেখান থেকে খুব সহজেই কিন্তু উত্তরটি লিখে ফেলতে পারি। তো এ এ বিন্দুর স্থানাঙ্কের ক্ষেত্রে আমরা প্রথমে ভুজ নিয়ে বিবেচনা করি। তো এ বিন্দুর ভুজ কি হবে? আগেই বলা হয়েছে নিকটবর্তী দুটি যে মধ্যবিন্দু রয়েছে তাদের ভুজের সমষ্টি, that is six plus four, six এবং ফোর, এবং বিয়োগ যাবে দূরবর্তী যে অবশিষ্ট বিন্দুটি রয়েছে তার ভুজ, that is eight. এবং কোটির ক্ষেত্রেও একইভাবে eleven divided by two plus four এবং বিয়োগ যাবে মাইনাস ফাইভ বাই টু। তো খুব সহজেই আমরা এখন প্রক্রিয়া করে মান লিখতে পারি যে এ বিন্দুর স্থানাঙ্ক বা six plus four minus eight is equal to two এবং eleven by two plus four minus five by two যদি আমরা করি তাহলে আমরা সহজেই পাবো এর মান পাওয়া যাবে সেভেন। এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে টু কমা সেভেন। তো এরপর চলো বি বিন্দুর স্থানাঙ্ক বের করে ফেলি। এখন বি বিন্দুর স্থানাঙ্ক কীভাবে বের করব? আগের মতোই বি এর নিকটবর্তী দুটি মধ্যবিন্দুর ভুজ হচ্ছে এইট এবং ফোর, that is আমরা লিখব ফোর প্লাস এইট এবং দূরবর্তী ক্ষেত্রে minus six comma four plus five by two minus eleven by two, এবং খুব সহজেই যোগ বিয়োগের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি এর মান হচ্ছে six comma one, that is B বিন্দুর স্থানাঙ্ক আমরা পেলাম সিক্স কমা ওয়ান। সর্বশেষ সি বিন্দুর স্থানাঙ্কটি নির্ণয় করি। চলো সি বিন্দুর ক্ষেত্রে নিকটবর্তী হচ্ছে এ দুটি, that is six plus eight minus four comma eleven by two plus five by two minus four, এবং প্রক্রিয়া করে আমরা পাবো বা six comma four, six comma four. তো তোমরা দেখতে পাচ্ছ খুব সহজেই আমরা ত্রিভুজের তিনটি মধ্যবিন্দু স্থানাঙ্ক থেকে ত্রিভুজের শীর্ষবিন্দুর তিনটি স্থানাঙ্ক অতি দ্রুত এই শর্টকাটটি প্রয়োগ করে বের করে ফেলতে পারছি। তো পরীক্ষার হলে এমসিকিউ উত্তর করার সময় কিংবা পূর্ণ সৃজনশীল উত্তর লেখার সময় তোমরা এভাবে করে নিজের উত্তর খুব সহজেই দ্রুত যাচাই করে নিতে পারো। এরপরে আমরা আরও একটি শর্টকাট নিয়ে কথা বলবো। পরবর্তী শর্টকাটটি দেখার জন্য আমাদের সাথেই থাকো।